অনেক সময় দেখবে লাইটারের ভেতরটা জাম হয়ে গেছে, তখন আমরা গ্যাস জ্বালাতে পারি না, অনেক প্রবলেমে পড়তে হয়। তো বন্ধুরা, গ্যাসের লাইটার যদি জাম হয়ে যায় ভেতরটা, প্রত্যেকের kitchen-এই কিন্তু লেবু থাকে, দিয়ে দেবে একটু লেবুর রস লাইটারের ভেতরে। তারপর একটা ইয়ারবাড নিয়ে নেবে, এই ইয়ারবাডটা দিয়ে লাইটারের ভেতরটা আস্তে আস্তে করে ক্লিন করে নেবে। লেবুর রসে ভেতরে যত জার্ম নোংরা আছে এই ইয়ারবাড দিয়ে বের করে নেওয়া যাবে। লাইটারের ভেতরটা কি পরিমাণে জার্ম ছিল, ইয়ারবাডটা কিন্তু একদম কালো হয়ে গেছে। লাইটারের ভেতরটা জার্ম হয়ে গেছিলো বলেই গ্যাসটা কিন্তু জ্বালাতে পারছিলাম না। আরও যদি লাইটার এরকম জার্ম হয়ে যায়, লেবুর রস আর ইয়ারবাড দিয়ে কিন্তু ক্লিন করে নিতে পারো। বাজার থেকে আর নতুন লাইটার কিন্তু কিনতে হবে না, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান খুঁজে পাবে। এবারে বাকি যে লেবুর অংশটা আছে সেটা ফেলে না দিয়ে লাইটারের ওপরের সাইডটাতে লেবুর মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ঘষে ক্লিন করে নিতে পারবে। একটুকু লাইটারে তেল চিটে থাকবে না, নতুনের মতো চকচকে হয়ে যাবে। অনেক সময় kitchen-এর এই ছোট ছোট সমস্যাগুলো অনেক বড় করে দেখা হয়। তো বন্ধুরা, একটু বুদ্ধি করে যদি আমরা কাজগুলো করে নিই তাহলে দেখবে সব কাজই সহজ হয়ে যাচ্ছে। লেবু নুন দিয়ে ঘষে নেওয়ার পর এবার লাইটারটা kitchen টাওয়াল দিয়ে মুছে তোমরা দেখতেই পাচ্ছ একদম চকচকে হয়ে গেছে, আর কোনো তেল চিটে ভাব।